আসসালামু আলাইকুম, আমি Sabbir, welcome to my YouTube channel. আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটা হাউস। তো এই হাউস হচ্ছে আমি অনেকগুলো মাছ ছাড়ছি, তো আজকে সেই মাছগুলো ধরবো। তো এখানে হচ্ছে পাম্প লাগাইছি পানি সেচ দেওয়ার জন্য। তো দেখা যাক কতগুলো মাছ পাই। তেলাপিয়া, শিং, তারপর হচ্ছে কই, এই মাছগুলো ছাড়ছিলাম। তো বেশিক্ষণ লাগবে না পানিটা সেচ দিতে, কারণ পানি অনেক কম। পানি আগে কমায় ফেলছি কিছু। তো আপনারা দেখতে পাচ্ছেন এখনই মাছ দেখা যাচ্ছে। এখানে হচ্ছে তেলাপিয়া আছে, শিং মাছ আছে, কই মাছ আছে। পানি প্রায় শুকানো শেষ। অবশ্যই এইসব জায়গায় হচ্ছে যদি মাছ ভালোভাবে খাবার না দেন তাহলে কিন্তু বড় হবে না। আমি হচ্ছে খুব কম খাবারই দিছি, খাবার দেই নেই বললেই চলে। তারপরও মোটামুটি মাছগুলা কিছুটা বড় হয়েছে। তো আপনি যদি এভাবে মাছ চাষ করেন তাহলে কিন্তু অবশ্যই খাবার দিতে হবে, কারণ খাবার না দিলে আবার এই জায়গায় মাছ বড় হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো তেলাপিয়া এক জায়গায় জড়ো হয়ে গেছে। এই জায়গা দিয়ে পানি সেচ দিতেছে, এই কারণে মাছগুলো সব এই জায়গায় আসছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মাছ তেলাপিয়া। এইখানে একটা হচ্ছে কাতলা মাছের পোনা আছে, ছাড়ছিলাম, এটা বড় হয়নি। তেলাপিয়া মাছগুলো এখানে হচ্ছে ডিম দেওয়ার জন্য বালু বালুর মধ্যে অনেক গর্ত করে রাখছিল, বেচারা বাচ্চা ফুটাতে পারেনি, তার আগে ধরে ফেলতেছে। তেলাপিয়া এমন একটা মাছ যেটা সব জায়গাতেই হয়। মাছগুলো ছাড়ছিলাম ছয় থেকে সাত মাসের উপরে হয়ে যাবে। দেখেন এগুলো অত একটা বড় হয়নি, কারণ খাবার দিনই তো জাস্ট ছাইড়া রাখছিলাম। আজকে ভাবলাম ধরে ফেলি।
কত কেজি মাছ খাইছেন কমেন্টে জানাবেন। সবগুলো হচ্ছে তেলাপিয়ার পোনা, কিছু বড় হয়েছে, কিছু বড় হয় নাই, কিছু শিং মাছও আছে। পানি অলমোস্ট শুকানো শেষ, এখন হচ্ছে মাছ ধরার পালা। মাছ ধরার মুহূর্তটাই হচ্ছে আসলে অনেক সুন্দর। মাছ খাওয়ার থেকে মাছ ধরতেই ভালো লাগে বেশি। দেখতেও কত ভালো লাগতেছে। পুরো মাছ এক জায়গায় জড়ো হইতেছে। সবাই মহিলা হচ্ছে মাছ ধরতেছে। হাউজের মধ্যে যদি আপনারা মাছ চাষ করেন তাহলে হচ্ছে অবশ্যই দিনে হচ্ছে দুইবার খাবার দিতে হবে, আর না হলে মাছ বড় হবে না। আমি যেহেতু তেলাপিয়া মাছ, এগুলো তো আমি এত খাবার দিইনি, এগুলো হচ্ছে এইভাবে ছিল ছয় সাত মাস সাড়ে সাত মাস ছিল। এই এই শেওলা টেওলা খেয়ে হচ্ছে এগুলো একটু পর্যন্ত বড় হয়েছে। শিং মাছ ছাড়ছিলাম, এগুলো মোটামুটি একটু বড় হয়েছে। এই যে দেখেন শিং মাছ, শিং মাছ বাচ্চা, এই যে একটা শিং মাছ, এই যে এদিকে একটা শিং মাছ, প্রচুর বড় হয়েছে এগুলো। ওই যে ভাই গ্লাভসের মধ্যে মাছ পাইছে। ওই যে একটা বড় শিং মাছ, এটা শিং মাছ তো আর খালি হাতে ধরা যায় না, একবার কাঁটা ঢুকলে এগুলা কাঁটা হচ্ছে ব্যথা, যারা খাইছে তারাই বুঝবে। খাবার দিলে অবশ্য শিং মাছগুলো অনেক বড় হতো। মাছ ধরার জন্য সবাই নেমে গেছে, কারণ মাছ ধরতে একটা মজা লাগে। ভাই শিং মাছের কাঁটা থেকে বাঁচার জন্য হচ্ছে গ্লাভস দিয়ে মাছ ধরতেছে। ওই জায়গায় একটা বড় শিং আছে, গ্লাভস দিয়ে মাছ ধরা উপায় নাই, নাহলে তো শিং মাছ কাঁটা ঢুকাই দিবে। আহ এক ছোট ভাই হচ্ছে পাকামি করে ধরতে গেছিল মাছ, পরে হাতে কিন্তু শেষে কাঁটা ঢুকাই দিছে। এই যে এখানে আর একটা শিং মাছ, শিং মাছ অনেকগুলো ছাড়ছিলাম, সবগুলা বাঁচে নাই, প্রায় দশ বারোটার মতো বাইচে আছে, বা তিরিশ থেকে চল পঞ্চাশ থেকে সরি চল্লিশ থেকে পঞ্চাশটার মতো শিং মাছ ছাড়ছিলাম। এখন সবগুলো মরে টরে হচ্ছে দশ পনেরোটা আছে। খাবার টাবার না দিলে তো আর মাছ বাঁচবে না। শ্যাওলা মাটি টাটি খাইয়ে আছে এগুলো এতটুকু বড় হয়েছে। এই যে দেখেন ছোট ভাই হাতে করে নিয়ে আসছে শিং মাছ, পরে কিন্তু কাটার গায়ে খেয়েছে। কতটুকু কত কেজি মাছ পাইছি আপনারা হচ্ছে কমেন্টে আইডিয়া করে জানান যে এখানে কতটুকু মাছ আমরা পাইছি। শিং মাছের বাচ্চাগুলা বড়ই হয়নি, দুই একটা ছাড়া।
খুব সাবধানে ধরতে হয়, এগুলোর মধ্যে যে কাঁটা একবার হাতে ঢুকলে প্রচুর পরিমাণে ব্যথা করে। সবগুলো মাছ হচ্ছে এই জায়গায় জড়াইছে, প্রায় একটা একটা করে দইরা ড্রামের মধ্যে রাখতেছে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখেন এখানে হচ্ছে গর্তটার মধ্যে সবগুলো মাছ এসে জড়ো হয়েছে। এখন হচ্ছে একটা করে ধরে ড্রামের মধ্যে রাখতেছে। দুইটা দুই তিনটা কইও মাছ আছে এখানে, চার পাঁচটা দশটার মতো কই মাছ ছাড়ছিলাম, মারা গেছে। তো অবশেষে দুই তিনটা কই মাছ বাঁচছে। দেখেন বোতলের মধ্যে শিং মাছ ঢুকে আছে, যেখানে সুযোগ পায় সেখানে ঢুকে যায় এগুলো। কত কেজি মাছ পাইছি আপনারা কমেন্ট করে জানাই। মাছ ধরার মুহূর্তে এটা আসলে অনেক ভালো লাগে। মাছ খাওয়ার থেকে মাছ ধরাটাই সবচেয়ে উপভোগ করা যায়। এই যে সেই কাতলা মাছটা, এটা আসলে বড়ই হয়নি, পুকুরে ছেড়ে দেওয়া হবে। এটা পুকুরে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ এটা এইটুকু মাছ খাইয়েও লাভ নেই। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।